বন্ধু বন্ধু, আমার গার্লফ্রেন্ডের বান্ধবী তোরে পছন্দ করে।
বন্ধু বন্ধু, এদিকে এদিকে, দেরি করস কে? নাম্বারটা দিয়ালা।
বেটা, আমি দুই নাম্বারই কাজ করি বেটা, সাথে করে নিয়ে আইছি।
তখন বেটা।
কি রে, তুই আমার চশমা নিলি গা?
মায়াবী চোখ দেখা বেটা আমি প্রেমে পড়ে গেছি, তাই তো চোখগুলো আমি চশমা দিয়ে রেখে দিছি।
আবার শায়রি শুরু কইরা দিছে, আর জামাই দেখলে বইরা দিব।
ভাই বেটা কি কয়, জামাই মানে বেটা কি কয়, কি কয়, কি কয়, কি কয়?
বিশ্বাস কর বন্ধু, আর বিয়ে হয়েছে মাত্র 3 বছর হয়েছে, কিন্তু ওর স্বামী বিদেশ। কিন্তু বন্ধু ও পিওর সিঙ্গেল, শুধু একটা বাচ্চা আছে, তাও এটা ওর নানির বাড়িতে দিয়ে দিছে।
বিশ্বাস করো জান, আমার একটা জামাই আছে, আমার একটা বাচ্চা আছে। আমি তোমারে দেখাই প্রথম দেখাতে আমার ভাল লাগছে, কিন্তু কিচ্ছু করার নাই, আমি তোমার রিলেশন করতে পারবো।